আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন দর্শক বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম রাজধানী শ্যামবাজার পাইকারি পেঁয়াজ আলুর আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে ছাব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার পেঁয়াজ কত টাকা দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। ইন্ডিয়ান পেঁয়াজ আজকে আসবে কিনা তার সম্পর্কেও জানতে পারবেন।
মাল আনেন, মাল নিয়ে আসেন, মাল আনেন।
আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজার কেমন দরে বেচা কেনা চলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আজকে একটু প্রতিষ্ঠানের নাম এবং আপনাদের আজকে তারিখটা বলবেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়, তারিখ ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ, রোজ মঙ্গলবার।
রোজ মঙ্গলবার। আজকে বাজার কেমন যাচ্ছে তাও জানাবো। আজকে কিন্তু
বাজারে কাস্টমার একটু কম কম লাগতেছে আজ।
কিন্তু বাজারে আজকে কিন্তু ভর্তি পেঁয়াজ, বাজার ভর্তি পেঁয়াজ অলরেডি এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কোন তেষট্টি বিক্রি করলেন।
এটা তেষট্টি তেষট্টি বিক্রি করলাম।
এটা সুখসাগর, এটা কি এটা কত বিক্রি যাচ্ছে আজকে?
এরা পঞ্চাশ বাউন্ন দাম বলে,
বাহান্ন, পঞ্চাশ, বাহান্ন।
পঞ্চাশ বাউন্ন এরকম দাম বলে।
এই পাশে দেখতে পাচ্ছি আপনাদের আরেক ভালো ভালো পেঁয়াজ আছে আজকে আটষট্টি টাকা।
পাবনা এটা আটষট্টি টাকা বিক্রি করছি কালকে, কাল আটষট্টি বিক্রি করে আজ বিক্রি করে নিই।
পাপ, এই যে পাশেরটা, এটাও পাবনা,
এটা তেষট্টি টাকা বিক্রি করলাম।
এটা তেষট্টি টাকা বিক্রি হয়ে গেছে।
এটা ফরিদপুর।
মানে এই সকালবেলা কি কি অবস্থা, বাজারের গতি কেমন চলতেছে
গতি মনে হয় ভালো না,
আজকে? ভালো না,
মনে হয় ভালো না, না কাস্টমার ভাবছিলাম আজ ভালো বেচা কেনা হবে।
তবে আজকে আকাশ ভালো।
হ্যাঁ, আকাশ ভালো আছে।
আমরা দেখতেছি এই যে পাশে আরো পেঁয়াজ আছে, এটা কোন জায়গার? এটা
এটা রাজবাড়ি।
এটা রাজবাড়ি না? এটা কত টাকা বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা ফরিদপুর। এটা সাতষট্টি ছেষট্টি
সাতষট্টি, ছেষট্টি। গতকাল কয় টাকা ছিল এটা?
একই দাম ছিল।
একই দাম ছিল না?
হ্যাঁ,
আর পাশে এটা এটা কোন জায়গার বললেন?
এটা ফরিদপুর।
ফরিদপুর। কত বিক্রি হচ্ছে এটা?
এটা বাষট্টি তেষট্টি।
বাষট্টি টাকা, তেষট্টি টাকা।
হ্যাঁ,
মানে পেঁয়াজের বাজার এখন কি কোন গতিতে চলতেছে এটা?
বাজার আজকে এত কাস্টমার কম, বাজার কম বলে, দর কম বলে।
আচ্ছা আচ্ছা,
এই মালটা কাল বাষট্টি টাকা বিক্রি করছি,
আজকে এটা কত বিক্রি হচ্ছে?
এইরকম বেচা যেতে পারে, কিন্তু কাস্টমার কম।
মানে বাজার কাস্টমার কমের জন্য বাজার চলো নাকি?
হ্যাঁ, এলসি তো আছে, পর্যাপ্ত পরিমাণ এলসি ঢুকছে আজ।
মানে এলসি পর্যাপ্ত পরিমাণ ঢুকছে না? এলসি কি আগের গুলাই না?
হ্যাঁ, এলসি তো নতুন দেয় নাই, আগের এলসি করাই, এগুলাই তো শেষ হয় নাই।
মানে মানে আগের গুলাই এখনো বিক্রি হচ্ছে না।
হ্যাঁ,
মানে কত মাল ঢুকাইছে?
পাঁচ হাজার টন।
পাঁচ হাজার টন। মানে এলসির এখন কি টেম্পারেচার ভালো আছে?
হ্যাঁ, এলসি ভালো, এই যে এলসি।
এটা ফ্রেশ না?
হ্যাঁ,
আমরা দেখতেছি এই যে এলসির কালার দেখলেও মাথা নষ্ট। মানে বর্তমানে এই এই এলসির
পরে পঁয়ষট্টি আর বাষট্টি বলে,
এটা পঁয়ষট্টি আর বাষট্টি।
পরে পঁয়ষট্টি ছেষট্টি, এখানে বাষট্টি ষাট টাকা বলে,
মানে এই পেঁয়াজের এখন ইন্ডিয়ান পেঁয়াজেরও এই অবস্থা, দেশির মতো হয়ে গেছে।
একই অবস্থা।
মানে এবার কি পেঁয়াজের দাম মনে করেন যে এই যে এটা আনতে যে এত খরচ, তো যারা ইন্ডিয়ান যারা ইম্পোর্ট করতেছে তাদের কি অবস্থা, তারা কি চলতেছে এইভাবে?
ইন্ডিয়ান যারা এলসি করতে তাদের লাভ হচ্ছে, এদের সেকেন্ড পার্টির মাল, সেকেন্ড পার্টির মাল পড়ে কিনা হলো পঁয়ষট্টি ছেষট্টি, এখানে ষাট বাষট্টি তেষট্টি দাম বলতেছে,
আচ্ছা, মানে ইম্পোর্ট করে যারা আনছে তাদের তারা লাভ করতেছে, কিন্তু ওই যে সেকেন্ড পার্টি পাচ্ছে না কিছু।
হাত বদলাচ্ছে।
মানে কি বলবো, মানে পেঁয়াজের ব্যবসায় দেখি ফার্স্ট পার্টি ভালো ইনকাম করতেছে, কিন্তু সেকেন্ড পার্টির লস।
হ্যাঁ,
এখানে বাজারে এসে কি অবস্থা?
বাজার আজ কাস্টমার একটু কম কম লাগে।
ইন্ডিয়ান পেঁয়াজ, এটা তো আজকে ফ্রেশ মানের পেঁয়াজ, এটা
আবার অনেকে বলতেছে আজ আইপি দিতে পারে, আইপি দিতে পারে, এটা আতঙ্ক।
মানে আইপি আজকে হচ্ছে মঙ্গলবার না, আইপি দিতে পারে।
হ্যাঁ, এই জন্য এই জন্য বেচা কেনা নাই বললেই চলে।
এখন আইপি মানে এখন দেখি ইন্ডিয়ান পেঁয়াজটা এখন দেশি পেঁয়াজের বাজার নষ্ট করে দিছে না, মানে বেচা কেনাও কম।
হ্যাঁ, বেচা কেনা কম। কারণ আমার কয়েকজন রিং দিয়েছে আজ নাকি আইপি দিবে, আমি তো শিওর না তো। তবে এই মুহূর্তে আইপি দিলে পরে মনে হয় ভুল করবে।
ভুল করবে না,
এমনিতে বাজার,
আইপি দিলে তো এখন ইন্ডিয়ান পেঁয়াজও দাম কমে যাবে।
হ্যাঁ, ইন্ডিয়ানও কমবে, দেশিও কমবে।
তবে দেশির বাজারটা আজকে দেশির বাজার সর্বোচ্চ কত টাকা যাচ্ছে
আর দেশের মানুষের মাথায় হাত দিতে হবে। দেশে আমি বিক্রি করলাম সাতষট্টি ছেষট্টি, সর্বনিম্ন বাষট্টি তেষট্টি টাকা বিক্রি করছি।
আর সর্বনিম্ন? আচ্ছা, আপনাদের এখানে দেখি আলু আছে, এই আলু আজকে কত টাকা করে বিক্রি হচ্ছে?
আলু ভালো না, আলু চোদ্দো টাকা রেট দিয়েছি, আলু কয় সাত টাকা, পাঁচ টাকা, ছয় টাকা।
মানে চোদ্দ টাকার আলু ষাট টাকা পাঁচ টাকা।
এটা জয়পুরহাটের স্পট।
আচ্ছা আচ্ছা, এ পাশে দেখছি রসুন, ভালো ভালো রসুন আছে। এই রসুন পঁচাত্তর, চুয়াত্তর পঁচাত্তর একদম এটা না?
হ্যাঁ হ্যাঁ, নাটোর পঁচাত্তর টাকা বিক্রি করলাম, চুয়াত্তর পঁচাত্তর। হ্যাঁ হ্যাঁ,
রসুন কেমন বেচা কিনা চলছে?
রসুন স্লো আইটেম
ছোলা আইটেম। আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে আজকে আপনাদের ঘরে পেঁয়াজ কি পর্যাপ্ত আছে? তবে
না, আল্লাহ প্রত্যেক দিনই থাকে আল্লাহ আল্লাহ রহমতে।
প্রতিদিন থাকে না, আমরা তো প্রতিদিন আপনার ঘরে আপডেট দিয়ে থাকি সকাল সকাল। তবে আজকে একটু আপনার ফোন নাম্বারটা বলবেন। আজকে
Phone number zero one seven one six seven eight double seven five six.
এই নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ, এনি টাইম, আর চব্বিশ ঘন্টা খোলা থাকে,
মানে কেউ যদি পেঁয়াজ নিতে চায় তাও পারবে,
নিতেও পারে দিতেও পারে, অসুবিধা নেই।
মানে দূর দেশ ও দেশের বাইরে থেকে যে যে যেখান থেকে আছেন পেঁয়াজ ক্রয় করতে চাইলে এই নাম্বারে ফোন দিবেন। যারা কৃষক ব্যাপারী আছেন তারা যদি পেঁয়াজ এখানে কমিশনে বিক্রি করতে চান তার তারপরে এদিকে একটু ফোন দিবেন।
ও পাই,
ওই যে কাস্টমার আসছে, দেখি ওইদিকে কি অবস্থা।
ওটা আটষট্টি টাকা,
এদিকে পেঁয়াজের বাজার কেমন আমরা সরাসরি দেখব।
একদম আটষট্টি। এটা হলে তেষট্টি টাকা বেচলাম। ও ভ্যান চলে গেছে, খুব ভালো মাল, এটা নিয়ে যান। তেষট্টি টাকা বিক্রি করলাম, দামাদামি নেই একদম। ওটা আটষট্টি, এটা তেষট্টি। একটা মাল দাবি পয়সা নেই।
দর্শক বন্ধুরা, দামাদামি চলছে,
পঁয়ষট্টি টাকা হবে এটা।
একদম। এটা সত্তর টাকা পড়তা, মানে সত্তর বেচতে হয়, সত্তর টাকার উপরে পড়তা।
আমরা একটু দেখি ওনার ভাইয়ের সঙ্গে কথা বলি কি অবস্থা আজকে বাজার কেমন যাচ্ছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পেঁয়াজ আপনি দেখছি যে অনেক ঘরে ঘুরতেছে, কি অবস্থা আজকে পেঁয়াজের বাজারের?
ভাই পঁয়ষট্টি টাকা পাইতেছি না, ছেষট্টি সাতষট্টি এরকম চলতে আছে,
মানে আজকে কি গতকালের থেকে আজকে কি দামটা একটু বেশি নাকি আগের মতোই আছে?
আগের মতনই আছে, বাড়েও না কমেও না, এইভাবে এক একভাবে আছে।
আগের মতোই আছে না? মানে এই যে পেঁয়াজ নিতে আপনারা হিমশিম খাচ্ছেন যে ইন্ডিয়ান আবার যদি আইপি দেয়,
ভাই এই যে আমরা এলসি পেঁয়াজ বেচতে আছি, এলসি মনে করেন দাম বেশি, মনে করেন দেখেছে এলসি মনে করেন ষাট টাকা নিয়ে কিনে নেওয়া লাগে, নিতে নিতে আরো পাঁচ টাকা খরচা হয়ে যায়, সত্তর টাকা বেচতে পারি না।
মানে ইন্ডিয়ান সত্তর টাকা বিক্রি হয় না,
না, একদিন নিয়ে একদিন বেচলে মনে করেন আষ্ট দিন থাকা লাগে বইয়া, কোনো মালের ভাও নাই।
মানে ইন্ডিয়ান পেঁয়াজ বেচা কেনা কেমন চলছে?
যদি একটু কমে যেত তাহলে চলতো, কিন্তু দেখ সত্তর টাকার নিচে বেচা যায় না নিয়ে, সত্তর টাকা করে ইন্ডিয়ান পেঁয়াজ খায় না,
আর আমাদের দেশি পেঁয়াজে সত্তর টাকা বিক্রি করতে হয়।
দেশি পেঁয়াজ আশি টাকা ও পঁচাত্তর টাকা এরকম বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচ টাকা ডিফারেন্স।
মা এইভাবে ব্যস্ত আছি,
হ্যাঁ, পাঁচ টাকা ডিফারেন্স।
পাঁচ টাকা ডিফারেন্স।
তবে তাহলে তো মানুষ দেশিটাই খাবে।
দেশিটাই তো চাই যে একদিন এক বস্তা দুই তিন বস্তা নিয়েছি, আজ তিন দিন ধরে ব্যস্ত আছি, এও চলে না।
মানে ইন্ডিয়ান পেঁয়াজ কয় টাকা হলে ভালো থাকতো?
মনে করেন পঞ্চাশ থেকে ষাট টাকা হইলে মনে করেন মোটামুটি চলতো।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ মানুষ সাইজ অনুযায়ী নেয় তো, তবে পঞ্চাশ টাকা থেকে পঞ্চান্ন টাকা হলে মনে হয় ভালোটা চলে।
হ্যাঁ এইভাবে হইলে নিয়ে বেচা যেত।
তবে দেশি পেঁয়াজের বাজার এখন কি বর্তমান ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আগের মতনই আছে।
আগের ভাই আছে একরকমই, সত্তর টাকা পঁচাত্তর টাকা এইভাবেই আজকে এক মাস ধরে দেখতেছি এইভাবেই চলতে আছে।
এভাবে চলছে। আচ্ছা আচ্ছা, আর দর্শক বন্ধুরা আমরা দেখি আলুর বাজার। আপনারা আলু কি বিক্রি করেন? আলু কি অবস্থা?
আলু আমাকে নিয়ে বেচা লাগে বিশ টাকা, ষোলো টাকা সতেরো টাকা কেজি আলু।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো ভালোটা বিক্রি করতে হয়।
আমরা বিশ টাকা বেচলে মনে করেন দুই টাকার বেশি থাকে না।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যারা খুচরা ব্যবসায়ী আছে তাদের সঙ্গে কথা বলছি। এদিকে কিন্তু দেখা দেখা যাচ্ছে যে কেনা বেচা ভরপুর চলছে। আজকে বাজার কেমন দরে যাচ্ছে রসুন আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে দর্শক বন্ধুরা, এই পাশে দেখছেন যে একটি লোড হয়ে যাচ্ছে একটি গাড়ি, অলরেডি পেঁয়াজ কিনেছে। তবে আইপির খবর আপনাদেরকে জানাবো।
কয়টা মাল নেবেন? এই কয়টা?